ভালো খেতে গেলে তো একটু ছ্যাঁকা খাইতেই হবে। দেখছো লাড্ডু কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। রোদ ঝিলমিল চারিদিক, আজকে দারুণ আলো। আজ বানাবো সাবুর লাড্ডু, খেয়ে বলবেন ভালো।
আমরা আজকে দারুণ একটা সাবুর লাড্ডু বানাবো, আপনারা দেখতে থাকুন। আমাদের বিশ্বাস আপনাদের খুব ভালো লাগবে।
তাহলে চলুন রান্নাটা শুরু করি, কোথাও যাবেন না কিন্তু, দেখতে থাকুন।
আমি দু বাটি সাবু নিয়ে নিয়েছি। সাবুটা আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার সাবু, এর ভিতর কোনো নোংরা টোংরা বালি কিচ্ছু নেই।
এই দেখুন, এই দুই বাটি সাবু দিয়েছি না, এই বাটিরই দুই বাটি জল আমি দেব, তাই এখন রেখে দিচ্ছি পুছে টুচে। এইবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এই দুই বাটি এখন আমি জল দিয়ে দেব। জলটা একটু ফুটুক।
এই দেখুন সাবুটা আমি কি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই সাবুর লাড্ডু করার সময় ছোট্ট সাবুই খুব ভালো হয়।
দেখুন জলটা ফুটে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার জলটা ঢেলে দিচ্ছি।
এই যে গরম জলটা দিলাম, গরম জলটা দিয়ে মিনিট 15 মতো আমরা ঢেকে রাখবো। আমি এখন এই কাজু বাদামটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
আপনারা তো বোঁদের লাড্ডু খেয়েছেন, তাই তো? আজকে আমি সাবুর লাড্ডু বানাচ্ছি, আপনারা বানাইয়ে খেয়ে দেখুন কেরম লাগে।
এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম মিনিট 15-র জন্য, হয়ে গেছে। এখন আমি খুলে দেখি হয়েছে নাকি। এই তো হয়ে গেছে। শোনেন একটা গল্প। আমি আর আমার মেয়ে বাঁকুড়ায় গেছিলাম, আমার মেয়ে বলেছে, কিন্তু বাঁকুড়ায় এমন একটা ঘটনা আমরা দেখে এসেছি, মানে কোনোদিন দেখিও নেই শুনেও নেই।
এক এক্তেশ্বর মন্দিরে গেলাম, গিয়ে দেখলাম যে সেই একদম নিচে একটা ভোলেনাথের পা, বা পা উঠেছে, কিন্তু দেখতে কি সুন্দর, সবাই পুজো দিচ্ছে, আমরাও পুজো দিলাম। কিন্তু জানি না, আমাদের শোনা গল্প নাকি ওখানে একা একাই এভাবে উঠেছে, কিন্তু আমরা জানি না। আপনারা যদি বাঁকুড়া থেকে কেউ দেখে থাকেন তাহলে আমাদের ভিডিও দেখেন, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কী এমনভাবে উঠেছে।
এই লাড্ডুটা বানানোর জন্য এখন আমি ননস্টিক কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতন ঘি দিয়ে দেবো। আমি এই সাবুটা ভেজে নেব। এই দেখুন, আমি আস্তে আস্তে সাবুটা ভেজে নিচ্ছি। দেখুন, হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু এর ভিতরে ফুড কালার রং দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার আসছে, দেখেছেন? ও একদম লাড্ডু। আপনারা তো বুদ্ধার লাড্ডুও খান, এই লাড্ডু খেয়ে দেখবেন। এইবার এর মধ্যে আমি কাজু দিয়ে দিচ্ছি আর চাল মগজ। এইবার আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এইবার আমি চাল মগজটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে হইতে হইতে যেরকম পাক হবে তখন মনে করবেন যে হয়ে গেছে। এখন আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখছো লাড্ডু কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই দেখো পাকও এসে গেছে, দেখো। এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখুন কি সুন্দর হয়ে গেছে পাক। এখন একটু গরম গরমই বানাবো, হাতে একটু ছ্যাঁকা লাগবে। ছ্যাঁকা লাগলে কি হবে, ভালো খেতে গেলে তো একটু ছ্যাঁকা খাইতেই হবে। এই দেখুন, হাতে একটু ঘি মেখে নিচ্ছি। এইবার আমি গরম গরম করি। হ্যাঁ,
গরম,
বড় লাড্ডু একে
আরো বড় করবো না এইটুকুই থাকবে?
আরো বড়, আরো বড়। এই দেখুন লাড্ডুর সাইজ।
দেখুন ঠাকমা এটা বানিয়েছে, এটা কিন্তু বীভৎস গরম, তুমি হাতে সহ্য করছো কিভাবে ঠাকমা?
হ্যাঁ, করতে হয়, ভালো খাবো, ছ্যাঁকা খাবো না, এটা কোনো হয়
দেখুন কোনো মালুমই পাচ্ছে না, কিন্তু বীভৎস গরম।
না? তিলের নাড়ু বানাই না বাবা।
তাড়াতাড়ি করতে হয় নাকি?
হ্যাঁ,
বাপরে বাপ, দেখুন ধোয়া উঠছে। আস্তে আস্তে করো, ছ্যাঁকা লাগলে হাতে ঠুসকা পড়বে তো।
এটা একটু ছ্যাঁকাই লাগে।
ছ্যাঁকা লাগে?
হুম
তাহলে রান্নার নাম তো ছ্যাঁকা লাড্ডু দিলেই ভালো হতো। ঠাকমা, ঠাকমার স্পেশাল ছ্যাঁকা লাড্ডু, হাতের তালু ছ্যাঁকা লাড্ডু।
হুম। সামনেই তো দুর্গা পূজা, তারপর বিজয় দশমী। জানেন, এই বিজয় দশমীতে আমি হাতে সব করতাম, পূজা করতাম, নিমকি করতাম, লাড্ডু করতাম, গজা করতাম, রসগোল্লা করতাম, কালো জাম করতাম, সব করে করে রাখতাম। নাতনি সব স্কুলেতে আসতো, তাদের দিতাম। এখন আর কেউ বেশি আসে না, এখন এই পাড়া প্রতিবেশী নিয়েই আমরা বিজয় দশমী করি।
মানে এখন কি আগের থেকে কম বানাও?
হ্যাঁ, একটু কমই বানাই আগের চেয়ে। আগে কৌটো ভর্তি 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 বানাইতাম।
এবার বেশি করে বানাবে, ঠিক আছে? আমি আমাদের পাড়া থেকে সবাইকে নিয়ে আসবো।
হুম, আচ্ছা, এনো। হ্যাঁ রে লাড্ডু, তুই দেখতে এত সুন্দর, আমি কি না খেয়ে থাকতে পারি? তাহলে একটা খেয়ে নেই। এই দেখুন, আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, দেখেছেন? এই দেখুন কি সুন্দর হয়েছে। ওহ, হিব্বি। এই লাড্ডুটা আপনারা করে খাবেন, ফাটাফাটি হয়েছে। করে আপনারা খেয়ে দেখুন, তারপরে আমাকে বলবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।